আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে গ্রামীণ সিমে ইমারজেন্সি এসএমএস লোন নিতে হয়। ভিউয়ার্স, আপনারা অনেকেই গ্রামীণ সিমে ইমারজেন্সি এসএমএস লোন নিতে পারেন না, তো আপনাদের জন্যই এই ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনাদের আমি আগেই একটি ছোট্ট কথা বলে রাখি, আপনারা কখনোই গ্রামীণ সিমে ইমারজেন্সি এসএমএস লোন নিতে পারবেন না, এটা গ্রামীণ সিমের নিয়মের মধ্যে নেই। তো আপনারা যদি গ্রামীণ সিমে এসএমএস লোন নিতে চান, তো আপনাদের সর্বপ্রথম ইমার্জেন্সি টাকা লোন নিতে হবে এবং সেই টাকা দিয়ে আপনি এসএমএস কিনতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাই। ডায়াল প্যাডে গিয়ে ডায়াল অপশনে চলে যাব এবং এইখানে আমাদের সর্বপ্রথম যে ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার যে কোডটি আছে সেটি দিয়ে দেব। তো আমরা ইমার্জেন্সি টাকা লোন নিয়ে সেই টাকা দিয়ে এসএমএস প্যাক কিনব। ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার কোডটি হলো *121*3#। ভিউয়ার্স, *121*1*3# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার গ্রামীণ সিম অপশনটিতে। তো ভিউয়ার্স, আমাকে এখানে ইমার্জেন্সি টাকা লোন দিয়ে দিছে। তো আপনাদের আমি এখানে দেখাই যে আমাকে এখানে ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে দিছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে দিছে। তো আমি এখন এই ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে, লোন নেওয়া ব্যালেন্স দিয়ে এখন এসএমএস প্যাক কিনবো। তো এর জন্য আমরা চলে যাব আবারও আমাদের ফোনের ডায়াল প্যাডে। এইখানে গিয়ে ডায়াল অপশনে গিয়ে এসএমএস প্যাক কেনার যে কোড আছে সেটি ডায়াল করব। তো এটি কোড হলো, তো কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন কোডটি দিয়ে দেই। কোডটি হলো *121#। *121# লিখে আপনি আপনার গ্রামীণ ফোনের অপশনটিতে ট্যাপ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস চলে এসেছে। তো আপনাদের এমন আসবে না, আপনাদের যে এমন একটি ইন্টারফেস দেখাবে। তো আমি যেহেতু বারবার ডায়াল করছিলাম তাই আমাকে ওই অপশনটি দেখিয়েছে। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে 4 নাম্বার যে অপশনটি আছে এইখানে minute combo and SMS pack লেখা আছে। তো আমরা যদি এসএমএস কিনবো তো এসএমএস এর মধ্যে আছে, তাই আমরা এখানে 4 লিখে সেন্ড করে দেবো। তো 4 লিখে সেন্ড করে দেওয়ার সাথে সাথে একটি ইন্টারফেস চলে এসেছে যেটা মিনিট লোন নেওয়া, মিনিট কেনার। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন আছে, 7 নাম্বার একটি অপশন আছে যেটা বাই আদার প্যাক। তো আপনারা এখানে 7 লিখে আবার সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার সাথে সাথে আরও একটি ইন্টারফেস চলে এসেছে। তো এইখানে অনেক কয়েকটি অপশন আছে। তো এর মধ্যে 5 নাম্বারটিতে আপনি দেখুন এইখানে এসএমএস প্যাক নামে একটি অপশন আছে। তো আপনি এখানে 5 লিখে সেন্ড করে দিবেন।
তো 5 লিখে সেন্ড করে দেওয়ার সাথে সাথে এইখানে অনেকগুলো এসএমএস প্যাক চলে এসেছে। তো আপনাকে যে টাকা দিয়েছে, টাকা ইমার্জেন্সি লোন দিয়েছে, তো সেইখান থেকে আপনি এইখানে এখন এসএমএস প্যাক কিনতে পারবেন। তো সচরাচর বেশি টাকা তো লোন দেয় না, তো আপনাকে যদি বেশি টাকা লোন দিয়ে থাকে তাহলে আপনি বেশি এসএমএস কিনতে পারবেন। তো এইখানে আমাকে যেহেতু 17 টাকা SMS loan emergency balance loan দিয়েছে, তাই আমি এইখানে 1 নাম্বারটি কিনতে চাই। তো এইখানে 1 লিখে আমি সেন্ড করে দেবো। তো ভিউয়ার্স, আমার যেহেতু এসএমএসের দরকার নেই তাই আমি এসএমএস কিনবো না, কিন্তু আপনারা যদি এসএমএসটি নিতে চান তাহলে 1 লিখে, 1 নাম্বারটা নিতে চাইলে 1 লিখে সেন্ড করে দিলেই আপনাকে এই 50 এসএমএস 3 দিনের জন্য দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি আপনার সিমে ইমার্জেন্সি এসএমএস কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।